ব্লকবাস্টার সেমিফাইনাল অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া ট্রফির সবচেয়ে উত্তাপ ছড়ানো ম্যাচগুলোর একটি দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে তেইশ ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচে ছিল উপচে পড়া ভিড় এরপর ভারত নিউজিল্যান্ড ম্যাচে অত দর্শক হয়নি তবে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যকার এই ম্যাচে আবারও প্রচুর দশকে সমাগম হয়েছে স্টেডিয়ামে দুই সালের ডিসেম্বরের একটি জরিপ বলছে সংযুক্ত আরব আমিরাতে চল্লিশ লাখের বেশি প্রবাসী ভারতীয়র বসবাস এই দুবাইয়েও রয়েছে অনেক ইন্ডিয়ান নীল জার্সি পরে রোহিত কোহলিদের হয়ে গলা ফাটাতে স্টেডিয়ামে হাজির হয়েছেন তারা বেশিরভাগেরই চাওয়া দুই হাজার তেইশ ওয়ান ডে বিশ্বকাপের ফাইনাল যেটি আহমেদাবাদে ভারতের মাটিতেই হয়েছিল যেখানে তারা অস্ট্রেলিয়ার কাছে হেরেছিল সেই ম্যাচের প্রতিশোধ নেবে মেন ইন ব্লু first of all of course we are gonna avenge the 19th november but i don't think so we are here for the vengeance we are here for the cup we want oh, india to win yeah, today finals. we want to wanna the get, finals. Finals. We wanna get into finals অন্য সব দলের বিপক্ষে মুখোমুখি দেখায় এগিয়ে থাকলেও অস্ট্রেলিয়ার সঙ্গে ভারতের লড়াই হয় সমানে সমান দুই সালের পর থেকে ওয়ান ডে তে হেড টু হেডে সমান তেইশটি করে জয় দু দলের কারো কারো কাছে ইন্ডিয়া অজি ফাইট ভারত পাকিস্তান ম্যাচের চেয়েও বড় আই থিংক দিস ইজ আ বিগস্ট আইভারলি বিকজ ইন্ডিয়া পাকিস্তান ইউজুলি হ্যাপেন এভরি ইয়ার বাট ইন্ডিয়া অস্ট্রেলিয়া কামস অফ ইউ ওয়াইল And this is the same match as ODI 50 overs. So this could be the same match which happened in the finals, but India could win this. The Australia game has always been exciting. We never know which way it might go. They both the teams bring their best game to the field, and it's always up to the last moment to see which team will win. But when it's India Pakistan now, it's almost known that India is always going to win. দুবাইয়ে স্লো পিচে খেলে অভ্যস্ত হয়ে গেছে ভারত অন্যদিকে বেশ কিছু স্টার প্লেয়ারকে ছাড়া খেলছে অস্ট্রেলিয়া সব মিলিয়ে নিজেদের দলকে এগিয়ে রাখছেন মেন ইন ব্লু ফেন্ডরা অস্ট্রেলিয়া ইজ শর্ট অফ বোলার্স দে হ্যাভ नॉट ব্রট देयर বেস্ট বোলার্স টু ফর দিস টুর্নামেন্ট এন্ড ফর দ্যাট রিজন আই ক্যান ভেরি ওয়েল সে দ্যাট ইন্ডিয়ান টিম ইজ far ahead than australia উই होप দ্যাট india wins and virat kohli and Sharma, the main players you know start performing and actually have a really good game virat kohli for sure i want to see a hundred again look there'll be plans in place i think the players will be very motivated and yeah i, I feel like india has got a very strong chance uh, of progressing and reaching the final there's an one day format icc event duty knockout match australia evar মাকসুম আলম খান সমসংবাদ দুবাই সংযুক্ত আরব আমিরাত